পাতা পুতা সরাই দিচ্ছি, দাঁড়াও। না এই খাইতে পারে না, নিচে সে অনেকটা দিক করতে হবে।
নিচেও আছে,
কিছুটা ফেলা দিই, কিছুটা কিছু তো থাকেই খালি অনেক কিছু। আমি তো খাইতে পারি না, একটা বেশি নিলে হয়।
বানালাম
দাঁড়াও, যাই ফেলে আমার না, হ্যাঁ হ্যাঁ ঘরের পিছনে তো যাবো না।
ঘরে পিছনে।
ওরে শালা রে, কি লাগা লাগছে রে। হ্যাঁ দাও ঢেলে দাও দাও। তাহলে তোদের আজকে কি রাখ হয়েছে খাবার দেবে?
জুই বলছিল।
বৌদিকে বাটি দিয়ে এসো গা।
হ্যাঁ, শাকগুলো আছে একটা বড় তা শাক স্কুল থেকে
হ্যাঁ কোন নিয়ে একা যা। ও দিশা, তিশা, একটু অর্ধেকটা নেবো।
খাও না, অর্ধেকের বেশি না, তোমার তো জোয়ার আছে।
বটি কো বটি, এই যে।
ও I love you I I U.
হ্যাঁ কালকে করছিল।
একটু পরে আমিও যাবো। ও মা, মোবাইল আজকে থুয়ে যাবা? ঠিক আছে, আমার পাঁচ টাকা দিয়ে যাও প্লিজ মা।
প্লিজ মা, ক্ষমা করে দাও মা, মাফ করে দাও মা।
খায় ফেললো রে বাচ্চা তো সব খায় ফেললো।
জয়টা দিকে পালাই। মা কি করে এখানে? সুন্দর জামা প্যান্ট পরছো? তাই? যায় না যায় না যায় না, ওই বৌদি ভিডিও বানায়, যাও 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 যাও, বৌদি যাও, মা ভিতরে যাবে। ঠিক আছে।
আল্লাতে প্রবেশ করতে চাই। নাম আমার দেবাশিস সরকার, সে নাম করে পরিহার। আমি শিষ্য সদানন্দ চাষি, এই নামটি ধারণ করতে চাই। সবাই কই প্রকাশী, আমি একজন সংসারবাসী, হইলাম সাধারণ চাষি, শিষ্য সদানন্দ নাম। বিপক্ষের কবি যিনি নিত্যানন্দ সরকার, তিনি কল্পনাতে হবেন গুরুদেব যোগানন্দ গোস্বামী গুণমণি প্রেমের মহাজন। আমি ভক্তিপূর্ণ প্রণাম তার চরণে করি অর্পণ। মনে আছে ভাবো, আমি কর্মের পক্ষে থেকে কর্মের জয়গান গেয়ে যাব। গুরুদেব এসে ধর্মের কথা সবাই দেবেন ভক্তি, আপনারা বিজ্ঞ শ্রোতা শুনিবেন সবাই। এইবার মনের কথাগুলি এক এক করে ধরব তুলি, আপনারা ভক্ত মণ্ডলী শুনুন সবাই। বসে শুনুন নরনারী, আমি সংসারে কর্ম করি, কর্মই আমার ধর্ম হয়। আপনারা জানেন সবাই কর্ম ছাড়া গতি নাই। আমরা কর্ম করি সর্বদাই, কর্মে সুখ শান্তি আনে। এই কর্ম এ ভুবনে শ্রেষ্ঠ, আমি দিলাম পরিচয়। এই জগতে গোসাই যারা, হরিনাম প্রেম বিলায়ন তারা। আজকের এই দুই ভাবধারা নিয়ে হবে লড়াইয়ের বিষয়। কি বলবো আপনাদিগের ঠাই, আমি তো সদানন্দ চাষি, চাষ করতে যাই। একদিন দুপুরবেলা চাষকর্ম সেরে রোদ দূরে আইসে উঠোনের পরে ডাক দিয়ে বললাম আমার গিন্নির ধারে, কমলা কমলা কথা নাও, তাড়াতাড়ি এক গ্লাস জল নিয়ে যাও। আমার গিন্নির নাম আমার কমলা সুন্দরী, দেখতেও সুন্দরী বাড়ি বলি সবার বরাবরই। আমি তাকে ডাকি জল খাবার আশায়। কিছু সময় হইয়ে যায়, হঠাৎ আমার মা এসে কয়, এই নে বাবা সদানন্দ জল খা। আমি বললাম মায়ের ঠাই, ও মা তোমার বৌমা কোথায় গেছে বলো তাই, সে কেন জল আনে নাই? মা বলে আমার ধারে তোর বৌমা, আমার বৌমা মানে তোর বউ গেছে বীজ আনার তরে।
ওই পাশের গ্রামে কারা বীজ দিচ্ছে তাই শুনে বীজ আনতে গেছে। আমি ভাবলাম তাহলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের কোনো কৃষক বন্ধু এসেছে, গরিব চাষিদের মধ্যে উন্নত হাইব্রিড ধানের বীজ, পাটের বীজ, গমের বীজ, সর্ষের বীজ, সার, কীটনাশক হয়তো চাষিদের দিচ্ছে। আমার গিন্নি খবর পেয়ে ওই বীজ আনতে গেছে। বাবা বাবা, আমার গিন্নির তুলনা নাই। আমি চিন্তা করলাম অন্তরে, আমার গিন্নি গেছে একা, কতটুক বা আনতে পারে, আমিও যাই, দুইজনে যদি একটু বেশি করে পাই। এই চিন্তা করিয়া একটা পাটের বস্তা ঘাড়ে নিয়া, এক মন ধান ধরে এইরকম একটা বস্তা নিয়া ধীরে ধীরে গিয়ে ওই গ্রামে যাইয়ে দেখি কিছু মানুষ আছে দাঁড়াইয়ে। আমি পিছনে যাইয়ে লাইন দিয়ে দাঁড়াই। একজন আমারে দেখতে ফেটে ডেকে বলে আমার দ্বারে, ও সদানন্দ চাষি ভাই, তুমি এই লাইনে দাঁড়াইছো কিসের ঠাই, কি চাই? আমি কই কেন বীজ নীতি আসিছি। ওই লোক করে বর্ণনা, তুমি যে মাঠে বীজ ফলাও সেই বীজ এই জায়গা ভাবা না, এ জায়গা বৃন্দাবন থেকে শ্রী শ্রী যোগানন্দ গোস্বামী গুরুদেব এসেছেন, তিনি এই জীবের কর্ণমূলে বীজ দিচ্ছেন। ওরে সর্বনাশ, কি বলবো সবা পাস, আমি যে করেছিলাম আশ, সে সেই বীজ না, এখানে গুরুদেব এই জীবের কর্ণে বীজ মন্ত্র দিচ্ছে।
হ্যাঁ।
এইটুকু লাইট যদি চোখে লাগে।
এই খাবি না তুই।
জল জল।